কালকে মুখ্যমন্ত্রী বলেছিলেন তো বিএসএফ পারে নিয়ে আমি অন্যভাবে দেখছি অন্যভাবে দেখছি মানে কি পাকিস্তানের সঙ্গে যোগাযোগ হয়েছে না শুনুন এটা ক্লিয়ার মেসেজ অনেক আগে থেকেই বিএসএফ ওনার বাড়িতে গিয়ে বলে এসেছিলো আমাদের অপারেশন সিঁদুর না হলে আগেই চলে আসে এবং উনি হেলদি ছিলেন আমাদের যে ডেলিগেশন টিম গেছিল ওখানে অম্বিকা রায় বিমান ঘোষ পবন সিং পি অর্জুন সিং টাচে ছিলাম ফ্যামিলির সঙ্গে টাচে বিএসএফ এর অফিসাররাও গেছে বলে এসছে যেহেতু অপারেশন সিঁদুর চলছিল তাই হোল্ড হয়ে গেছিল কিন্তু তিনি ফিজিক্যালি একদম সুস্থ ছিলেন স্বাভাবিক ছিলেন এটা অনেক আগেই কনফার্ম করা হয়েছে আর আজকে এটা নিশ্চিতভাবে আমরা সবাই খুশি ভারতীয় হিসেবে কারণ এখানে সংকীর্ণতার কোনো জায়গা নেই এটা রিসেরার ইস্যু হুগলির ইস্যু বা পশ্চিমবঙ্গের ইস্যু নয় তিনি ভারতীয় জওয়ান ভারতের প্যালান মিলিটারি তাকে আমাদের শত্রুরাষ্ট্র পাকিস্তান কবজা করেছে তার ফিরে আসাটা যারা ট্রু ইন্ডিয়ান সেকু মাকুদের কা ছাড়া তারা প্রত্যেকেই হ্যাপি হবে আমরা ওয়েলকাম করছি এবং অল ক্রেডিট গোজ টু ভারত সরকার যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি প্যারামিলিটারি ফোর্সের মিনিস্টার এবং অভিয়াসলি মিস্টার দলজিৎ সিং দ্য ডিজি তিনি গত পরশু দিনও আমার সঙ্গে কথা বলেছেন গতকালও আমি ওনার সঙ্গে কথা বলেছি তিনি আমাকে অ্যাসিওর করেছেন যে কয়েক ঘন্টা সময় দিন উনি সুস্থভাবে বাড়িতে এখন আমরা ওয়েট করছি উকিল বর্মনের ফেরার জন্য আমাদের শীতল কুচির ফার্মার যাকে বাংলাদেশ মিডিয়ার আটকে রেখেছে আমরা তার জন্য ওয়েট করছি ওখানকার এম বরেন বর্মন চেষ্টা করছে আমরাও যোগাযোগ রেখেছি আমরাও হোপফুল পি কে সাউর মতো উকিল বর্মনকেও সুস্থ অবস্থায় আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে দিতে পারি করা উচিত আমি তো আইটি মিনিস্টারকে বাংলাদেশের কিছু পোর্টাল চ্যানেল নিয়ে পয়েন্ট আউট করেছিলাম সঙ্গে সঙ্গে পাঁচটা ইউটিউব পোর্টাল চ্যানেলকে ব্যান করেছে ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের উচিত অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল অ্যাফিলিয়েশন প্রপারলি সরকারকে এই বিষয়ে জানানো কারণ নেশন ফার্স্ট দেশ থাকলে আমরা থাকবো এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া উচিত ভারত সরকার সে কাজটা করছে আমাদের উচিত ইনফরমেশন পৌঁছে দেওয়া এবং ভারত সরকার যে গাইডলাইন দিচ্ছে তাকে ফলো করা আমি ওই মিটিং নিয়ে আপনাদের বলবো এটা কমপ্লিটলি আওয়ার ইন্টারনাল মিটিং আপনারা আটচল্লিশ ঘন্টা পরে গল্প লিখবেন অসুবিধা নেই আমাদের একটাই অফিসিয়াল মিটিং ছিল যেখানে জন এমএলএ উপস্থিত হয়েছিলেন দুজন একজন চিকিৎসার জন্য দিল্লিতে আছেন দুর্গা মুর্মু আরেকজনের শালকের বিবাহ আনন্দময় বর্গন তিনজন স্টাডি ট্যুরে আছেন মিহির গোস্বামী সহ ষাটজন এমএলএ উপস্থিত ছিলেন আমরা সাতই মে মাননীয় সুনীল বনশলজির উপস্থিতিতে যে দায়িত্ব আমাদের দেওয়া হয়েছিল যে অপারেশন সিঁদুর কে নিয়ে ভারতীয় বীর আর্মি জওয়ান প্যারামিলিটারি জোয়ান এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন একটা রেজুলেশন সেটা আমরা নিয়েছি এবং আমরা যেহেতু এর সঙ্গে মাতৃশক্তি দেবী শক্তি নারী শক্তির বিষয় আছে সেই কারণে মাননীয় অগ্নিমিত্রা পাল আমাদের বিধায়িকা মহিলা নেত্রী তিনি রেজুলেশন বুক করেছেন শ্রীমতী চন্দনা বাউরি আরেক মহিলা নেত্রী তফসিলি আন্দোলনের নেত্রী তিনি সেকেন্ড করেছেন এবং আজকে আমরা বিজেপির সমস্ত মহিলা এমএলএদের মঞ্চে বসিয়ে তাদের দ্বারাই পরিষদীয় দলের এই কর্মসূচি পালন করেছি